আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটি কেক নিয়ে হাজির হয়েছি জন্মদিনের। তো আজকে হলো রিফাতের জন্মদিন ছিল। তো ও আর ওর মার জন্মদিনটা একদিন এদিক সেদিক হয়েছিল। তো সেদিন তো আবার জন্মদিনে ছোট একটা কেক এনে তারপরে কেটে সবাই মিলে খেয়েছিলাম। তো এবার রিফাতের জন্মদিনেও ওর মা আবার কেক নিয়ে এসেছে যে ছেলে মন খারাপ করবে সেজন্য। তো সবাই মিলে তো কেকটা এখন খেয়ে নিতেছি। একটু ভাগ করে এক সাইড থেকে প্রথমে রিফাত কেটেছিল, যেহেতু ভাগে হয় না সেজন্য। তো এখন আমি সবগুলো কেক সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি সবার জন্য। তো এক পিস করে সবাই খেয়ে নিব আর কি। আর রিফাতের যেহেতু জন্মদিন ছিল, তো রিফাতকে জিজ্ঞাসা করা হয়েছিল ও কি খেতে পছন্দ করে। তো রিফাত বললো যে ওর জন্মদিন উপলক্ষে ও পিজা খেতে চায়। তো এই তো পিজার জন্য এখন আমি সব কিছু রেডি করে নিতেছি। তো প্রথমে ইস্টটাকে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আর একটু দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। তো ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এখানে আমি প্রায় 1 থেকে 1.5 কেজির মতো ময়দা নিয়েছি। তো ওটা গোলাতে মরিয়মের বাবা আমাকে সাহায্য করেছে। আর এদিকে তো পিজা বানাতে যা যা প্রয়োজন সব কিছু হাতের কাছে রেডি এখন। তো এগুলোকে আস্তে আস্তে সময় নিয়ে আমি সব কিছু রেডি করে ফেলবো। তো যা যা দরকার সব কিছু কিন্তু কেটে একদম আমি পরিষ্কার করে রেডি করে রেখেছি, কারণ পিজা বানাতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তাই আস্তে আস্তে করে সমস্ত জিনিসগুলাই আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, যাতে বানানোর সময় কোনো কিছু তাড়াহুড়া করতে না হয়। তো আমরা সবাই এখন রাতে ডিনারের জন্য আজকে পিজাই খাবো। তো জন প্রতি একটা করে পিজা হবে সবার জন্য। তো সেই হিসাবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন প্রায় রাত 9:30টার মতো বাজছে। তো এখন ভাবলাম যে আস্তে আস্তে করে পিজা বানানো শুরু করি, যেহেতু বেশ অনেকগুলো পিজা তৈরি করব, আর সেই সঙ্গে এটা হতেও বেশ অনেকটা সময় লাগে। তো সব কিছু মিলে এখন আমি বানানো শুরু করে দিয়েছি। এই তো যা যা দেওয়ার সব কিছু দিয়েছি। আলহামদুলিল্লাহ, পিজাটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক সুন্দর কালারফুল হয়েছে। তো আমার কাছে তো দেখে খুবই ভালো লাগতেছিল, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। তো পিজার সঙ্গে খাওয়ার জন্য এদিকে আপা আবার আলু ভেজে নিতেছিল। তো এই তো জনপ্রতি একটা করে পিজা আর সেই সঙ্গে আলু ভাজা। তো এ দিয়ে আজকে আমাদের রাতের জন্মদিন উপলক্ষে ডিনারটা সারা হবে। তো অল্প কিছু আলু এখনও ভাজা শেষ হয়ে গিয়েছে। আর পিজা বানাতে যেহেতু বেশ অনেকটা সময় লাগে, তো আমি বানানো শুরু করে দিয়েছি। ফাহাদ আসতে এখনও অনেক বাকি। তো ভাবলাম একটা একটা করে দিয়ে দেই, হতে হতে এক একজন বাসায় আগে আগে খেয়ে নিবে। তো এই তো এটাকে আমি 170 ডিগ্রিতে প্রায় 20 মিনিটের মতো দিয়েছিলাম। তো এর ভিতরে কিন্তু আমাদের পিজাটা খুব সুন্দর হয়েছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই সময়ের ভিতরে করলে আমার মনে হয় বেশ একদম পারফেক্ট হয় আর কি। তো এই তো এদিকে পিজা একটা হয়ে গিয়েছে। তো এখন এটা বার্থডে বয়কে কেটে দেওয়া হবে, যেহেতু ওর জন্মদিন। তো প্রথমেরটা ওকে দেওয়া হয়েছে, আর এরপর আস্তে আস্তে করে যেটা নামানো হবে এক একজনকে দেওয়া হবে। আর বানাতে বানাতে এদিকে ফাহাদের আসারও সময় হয়ে যাবে। তো লাস্টে যেটা থাকবে সেটা ফাহাদ এসে গরম গরম খেয়ে নিবে। তো এই তো আমাদের জনপ্রতি একটা করে পিজা আর সেই সঙ্গে আলু ভাজা আর বাসায় বানানো সেই সঙ্গে অনেক মজার একটা সস ছিল। আর এই সসটা দিয়ে এই আলু ভাজাটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমাদের রাতের ডিনার ছিল এই। আসসালামু আলাইকুম।